সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম কে এক্স এইট। তোমরা কে এক্স এইটে কীভাবে অ্যাকাউন্ট খুলবা, কিভাবে ডিপোজিট করবা, কিভাবে ভেরিফাই এবং কিভাবে উইথড্র করবা, সব কিছু আমি এই ভিডিওতে বলবো। তো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে গেলে এরকম একটা পেজ আসবে। তো এরকম একটা যখন পেজ আসবে তখন দেখবা হচ্ছে তোমার উপরে ডান দিকে নিবন্ধন নামে যে লেখাটা আছে, এই নিবন্ধন ঘরে ক্লিক দিতে হবে। তো আমি নিবন্ধন ঘরে ক্লিক দিলাম। নিবন্ধন ঘরে ক্লিক দিলে দেখো প্রথমে ব্যবহার দয়া করে ব্যবহারকারীর নাম দিন, তারপরে পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড নিশ্চিত করুন। তো আমি প্রথমে নাম দেব, এখানে নামের সঙ্গে কয়েকটা সংখ্যা অ্যাড করে দেব, তারপরে হচ্ছে পাসওয়ার্ড দেব। তো হচ্ছে পাসওয়ার্ডটা আবার নিশ্চিত করে দেবো নিচে। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে দেখো এখানে হচ্ছে এই যে নিবন্ধন নামে যে লেখাটা আছে, এই নিবন্ধন ঘরে ক্লিক দিতে হবে। তো আমি নিবন্ধন ঘরে ক্লিক দিলাম। তো এখানে দেখা যাচ্ছে এই ব্যবহারকারীটি এই নাম দিয়ে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, তো এই নাম হবে না, আমি নামটা চেঞ্জ করে দিচ্ছি। তো নামটা চেঞ্জ করে দেওয়ার পরে দেখো অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো আমি এখন দেখাবো অ্যাকাউন্টটা হচ্ছে তোমার কিভাবে ভেরিফাই করতে হবে। তো অ্যাকাউন্টটা ভেরিফাই করতে গেলে তোমার দেখো হচ্ছে নিচে সদস্যরা নামে যে ঘরটা আছে এই ঘরে হচ্ছে ক্লিক দিতে হবে। এই যে সদস্যরা, তো আমি এই ঘরে ক্লিক দিলাম। তো এই ঘরে ক্লিক দিলে দেখো এখানে এই সুরক্ষা কেন্দ্র নামে যে অপশনটা আছে, এই যে সুরক্ষা কেন্দ্র ডান দিকে মাঝখানে এই সুরক্ষা কেন্দ্র ঘরে ক্লিক দিতে হবে। তো আমি সুরক্ষা কেন্দ্র ঘরে ক্লিক দিলাম। এখানে ব্যক্তিগত তথ্য এবং ই ওয়ালেট, এই যে প্রথমে ব্যক্তিগত তথ্য এবং দ্বিতীয়ত ই ওয়ালেট, এই দুইটা জিনিস সেট করতে হবে লেনদেনের ক্ষেত্রে। তো আমি ব্যক্তিগত তথ্যের ঘরে ক্লিক দিলাম। তো প্রথমে দেখাচ্ছে দয়া করে আপনার ডাক নাম দিন দিন তারপরে একটা ইমেল দিতে হবে, তারপরে সম্পূর্ণ নাম, তারপরে ফোন নাম্বার। তো আমি আমার নামটা এখানে দিচ্ছি, তারপরে এখানে একটা ইমেল নাম্বার দিচ্ছি, আর তারপরে নিচে আমার নামটা আবার দিচ্ছি। তো নামটা দেওয়া হয়ে গেলে এখানে একটা ফোন নাম্বার দেবো আমি। তো হচ্ছে এখানে আমি ফোন নাম্বারটা দিচ্ছি।
তো ফোন নম্বর দেওয়া হয়ে গেলে দেখো নিচে এই যে জমা দিন নামে যে ঘরটা আছে এখানে ক্লিক দিতে হবে। তো নিশ্চিতকরণ ঠিক আছে। তো আবার তো দেখো ব্যক্তিগত তথ্য এখানে পূরণ করে দিলাম। এখন হচ্ছে ই ওয়ালেটটা সেট করবো। ই ওয়ালেট সেট করতে গেলে এখানে প্লাস যে লাল চিহ্নটা আছে এই লাল চিহ্নতে ক্লিক দিলে নিচে ই ওয়ালেট আছে, এটা সেট করতে হবে। তো আমার এই নাম্বারটা নগদ দিয়ে করা আছে, তাই আমি নগদ সিলেক্ট করলাম। এখানে আমার নগদ নাম্বারটা বসাই দিলাম, এখানে একটা পাসওয়ার্ড দিলাম। এই সেম পাসওয়ার্ডটা আমি নিচে দিলাম এখানে। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে নিচে জমা দিন এই ঘরে আমি ক্লিক দিলাম। জমা দিন ঘরে ক্লিক দিলে দেখো ই ওয়ালেটটা সেট হয়ে গেল। এখন আমি ব্যাকে যাব। তো হচ্ছে অ্যাকাউন্টটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই হয়ে গেছে। আমি এখানে দেখেন এখানে জমা দিন নামে যে ঘরটা আছে এই ঘরে ক্লিক দেব। তো জমা দিন ঘরে ক্লিক দিলে এখানে আপনি কি থেকে জমা দিবেন, বিকাশ, নগদ, রকেট আছে। তো আমার নগদ দিয়ে আছে, তো আমি নগদ সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে এখানে এই যে টাকার পরিমাণ কত টাকা জমা করবেন সেটা সিলেকশন করতে হবে। আমি পাঁচশো টাকা করবো, তাই পাঁচশো সিলেক্ট করলাম। করার পরে হচ্ছে এই যে নিচে পরবর্তী যে লেখাটা আছে পরবর্তীতে ক্লিক দিলাম। তো পরবর্তীতে ক্লিক দিলে এরকম একটা পেজে নিয়ে যাবে। যখন এরকম একটা পেজ আসবে তখন দেখো এই যে এইখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা এই যে এইখানে চাপ দিলে কপি হবে। নাম্বারটা কপি হয়ে গেলে এই নাম্বারে ক্যাশ আউট করবা। ক্যাশ আউট করার পরে যে ট্রানজ্যাকশান আইডিটা থাকবে এই ট্রানজ্যাকশান আইডির ঘরে এটা বসাইতে হবে। বসানোর পরে নিশ্চিত এই ঘরে ক্লিক দিলেই জমা হয়ে যাবে। তো আমি ব্যাকে যাচ্ছি আবার। এখন দেখাবো কিভাবে উত্তোলন করতে হবে। এখানে যে উত্তোলন নামে যে ঘরটা আছে এই ঘরে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে তোমার এই যে কত টাকা উত্তোলন করবো সেটা এখানে দিতে হবে। লেনদেন পাসওয়ার্ডটা তার নিচে দিতে হবে। তারপরে জমা দেন এই ঘরে ক্লিক দিলেই উত্তোলন হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ।